গ্যাস কানেকশনের ভর্তুকির নামে খোয়া গেল টাকা। অনলাইনের যুগে বারবার প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। যুগ বদলেছে, প্রতারণাকারীদেরও ধরনের বদল ঘটেছে, তাই সচেতন হওয়া জরুরি। আসছি বিস্তারিত খবরে। RAIPUR ব্লকের বারিকুল থানার শীর্ষা গ্রামের দুই ব্যক্তি গ্যাস কানেকশনের ভর্তুকি দেওয়ার নামে তাদের ফোন করা হয়, আর তথ্য দিতেই শিকার হন প্রতারণার। ঘটনার সূত্রপাত বুধবার প্রথমে একটি অজানা নম্বরে ফোন আসে উজ্জ্বল আখলি নামে এক ব্যক্তির কাছে। তার কাছে চাওয়া হয় আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস। এটা দেওয়ার পরেই তার কাছে একটি ওটিপি আসে। সেটি শেয়ার করার পরবর্তীতে ওই প্রতারক জানায় তার অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই। ততক্ষণে তার ব্যাংক অ্যাকাউন্টে ফোনের ওপারে থাকা ব্যক্তি মানে প্রতারক 16,240 টাকা তুলে নিয়েছে। ভাবুন একবার, সাবধান হয়ে যান, এখানেই শেষ নয়। সে ওই ফোনেই আঁচ করে নিয়েছে উজ্জ্বলবাবুর আবভাব। সেটাকেই কাজে লাগিয়ে অন্য একটি অ্যাকাউন্ট নম্বর দিতে বলে, যেখানে বাড়ির সব থেকে বেশি লেনদেন করা হয়। পরে সে তার দাদার সমস্ত রকমের তথ্য দিয়ে দেওয়ার পর তার দাদা মধু আকলিকেও সেই একই কায়দায় প্রায় পাঁচবারের প্রচেষ্টায় দুই অ্যাকাউন্ট মিলিয়ে গত 28শে ফেব্রুয়ারি মোট 86,240 টাকা তুলে নেওয়া হয় বলে জানা গিয়েছে। পরে গত 1 মার্চ তারা বাঁকুড়া সাইবার ক্রাইম ব্রাঞ্চে অভিযোগ জানায়। তাই আপনাদের সকলে সাবধান হন, কোনো মতেই কোথাও ওটিপি শেয়ার করবেন না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই আবেদন রইল। গ্যাস কানেকশনের ভর্তুকির জন্য আপনার নিকটবর্তী গ্যাস অফিসে যোগাযোগ করুন। ঘটনার পর তারা আমাদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন।
এভাবে জালিয়াতিরা টাকা তুলছে?
না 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 না।
আপনাকে কি কি জানতে চেয়েছিল?
গ্যাস অফিস থেকে টাকা দেবো বলেছিল, ভর্তুকি ভর্তুকি দেবো বলে তার account number, Aadhaar card number, OTP সব নিল। আমাদের টাকাটা কেটেছে, সেটার মেসেজও ঢুকেনি। ব্যালেন্স চেক করতে দেখতে পাচ্ছি।
ছিল
ইন্ডিয়ান।
কোনো সংস্থার নাম বলেছিল আপনাকে?
না, ইন্ডিয়ান গ্যাস অফিস।
নির্দিষ্ট কোনো সংস্থার নাম বলেনি?
না।
আপনি কি একদমই বুঝতে পারেননি যেটা জালিয়াতি ছিল?
না না।
এই যে
টাকা ফেরত চাইছে এবং যারা করেছে তাদের শাস্তি চাইছে।
আপনার নাম?
উজ্জ্বল আকুলি।
বাড়ি?
শীর্ষা।
আমার ভাই প্রথম জালিয়াতির শিকার হয়। ওকে ওই গ্যাস অফিসের থেকে বলছি বলে ওকে একটা অজানা নাম্বার থেকে ফোন করে ওর কাছ থেকে ওর সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে নেয়। তারপর ও কী বলে, ওকে বলে যে কী বলে এটাতে পিএনবির অ্যাকাউন্টটাতে তোমার ইয়ে নাই, কেওয়াইসি নেই। তারপর অন্য একটা অ্যাকাউন্ট দাও, দিয়ে আমার অ্যাকাউন্টটা দেয়। আমার অ্যাকাউন্ট দেওয়ার পর আমাকে একটা ফোন নাম্বার দেয়। আমি সেই ফোন নাম্বারে ফোন করার পর আমাকে ওটিপি যাবে বলে বলে। আমি বারবার পরপর চারবার ওটিপি বলি, চারবারই বলছে ভুল বলছো তুমি। এইভাবে আমার সমস্ত টাকা ব্যাংকে চারবারে আমার টাকা ছিল ওই 69,999 টাকা আমার চারবার কাটে। আর ভাইয়ের অ্যাকাউন্টে ছিল 16,240 টাকা, সেটাও কেটে নেয়।
টাকা খোয়া গেছে?
86,000 সামথিং, 86,240।
কখন আপনারা জানতে পারলেন যে টাকাটা
লাস্ট ওটিপি বলার পর যখন আমি ফোনটা নিয়ে আমি চশমা দিয়ে যখন দেখলাম যে আমার ওই ইয়েটাতে মেসেজগুলো দেখছি যখন, তখন দেখছি যে আমার ফোন থেকে পয়সা কেটে নিয়েছে আমার অ্যাকাউন্ট থেকে।
আর
আমরা চাইছি যাতে যে প্রতারণা করে আমার কাছ থেকে টাকা এইভাবে ছিনিয়ে নিল, তার জন্য সে যেন কী বলে ধরা পড়ে, তার জন্য খুব শাস্তি হয়।
চাইছেন?
খুব চাইছি, খুব অসুবিধা আমার। এই টাকাটা আমার কী বলে একটা মানে বিয়ে বাড়িতে দরকার, তার জন্য টাকাটা আমি রেডি করেছিলাম, যাতে টাকাটা পাই তার জন্যে আমি খুবই ইয়ে আছি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন আকুলি। পয়সাটা জমিয়েছিলাম আমার মেয়ের বিয়ের জন্য, মেয়ের বিয়ের ডেট হয়ে আছে।
অ্যাকচুয়ালি কাস্টমার নিজের দিকে যে ওটিপি শেয়ার হয়েছে, হ্যাঁ, তারপরে ওর অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র হয়েছে, তো চান্সটা তো খুব কমই আছে। বাট এইভাবে আমরা কাস্টমারকে অনেক অ্যাওয়্যার করি কি কোনো মানে ব্যাংক দিকে বি যদি ফোন যায়, তাহলে আপনি কোনো ডিটেলস, কোনো আপনার পার্সোনাল ডিটেল ফোনে শেয়ার করবেন না। তারপরে সাইবার অনলাইন এত ক্রাইম ইয়ে হয়ে গেছে, পপুলার হয়ে গেছে কি মানে কাস্টমার ভুল করতে পারে। PNB Bakshi bank manager Bikash Kumar Singh.